কি ব্যাপার মতি মিয়া, একা একা কি বলতে বলতে যাচ্ছ?
সালাম আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ছাওয়ালটা লেখাপড়া শিখাতে সব জমিগুলা কর দিয়ে ফেলেছি, মাত্র পনেরো কাঠা জমি আছে, অতি ধান লাগাবো ভাবিচ্ছি। আপনার দোয়া আল্লাহর অহমতে ছাওয়ালটার লেখাপড়া ভালোই চলিচ্ছে। আর কয়েক মাস গেলেই বাংলাদেশের লেখাপড়া শেষ হয়ে যাবে।
শুনে খুব ভালো লাগলো। আল্লাহ যেন তোমাকে সঠিক প্রতিদানটি দেয়।
আমার সাওয়ালটার জন্য একটু দোয়া টোয়া করবেন মাস্টার সাহেব। আমি আসি, নাইলে আবার ফিরতে অন্ধকার হয়ে যাবেনি, বুঝলেন? আমি আসি।
ঠিক আছে। বাপের কাছে পেয়েছে মাত্র আড়াই বিঘা জমি, তাও বন্ধ। তারপরেও হলোর বলদের মতন পরিশ্রম করে ছেলেকে সুশিক্ষিত করার জন্য দিন রাত পরিশ্রম করছে। এরকম মানুষ কয়জন হয়?
যে
আমাদের গ্রামে থাকা লাগতে পারে, বুঝছো? সুন্দর না?
হুম, আজ আমি ভীষণ খুশি। যখনই তোমার সাথে আমি বাইরে ঘুরতে বের হই, মনে হয় পৃথিবীর সব চাইতে সুখী মানুষ আমি।
আমার না নিজেকে সৌভাগ্যবান মনে হয় তোমার মতো মিষ্টি মেয়ের মুখের হাসির কারণ হওয়ার জন্য।
সত্যি মানিক, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। তুমি আমার এই জীবনটা আলোয় আলোয় ভরিয়ে দিয়েছো। মানিক, তুমি আমাকে কথা দাও, চাঁদ সূর্যের মতো সারা জীবন আমার সাথে থাকবে আর তোমার আলোয় আলোকিত করবে।
আমার পক্ষে বোধহয় তা সম্ভব নয়।
মানিক, তুমি আমার সাথে ঠাট্টা করছো?
ঠাট্টা নয় সোনা, আর কিছুদিন পরে আমার ফাইনাল পরীক্ষা, আর তুমি জানো না আমার পরিবারের অবস্থা খুবই খারাপ, আর আমি বাবা মার একমাত্র সন্তান। আমার ইচ্ছা তাদের মুখে হাসি ফোটানোর। আর আমার একটা চাকরির দরকার, আর চাকরি পেয়ে যেমন দূর দেশে চলে যাব, তোমার আর আমার কখনোই দেখা হবে না।
কেন? তুমি আর আমি বিয়ে করে নিব।
বিয়ে তোমার বাবা মা কি মেনে নেবে? তা আবার আমার সাথে? আমি গ্রামের গরিব কৃষকের ছেলে, আমার গায়ে এখনো গ্রামের কাদা মাটির দুর্গন্ধ লেগে আছে।
এই কাদামাটিকে পুড়িয়ে কিভাবে অট্টালিকা বানাতে হয় সেটা আমি ভালো করেই জানি।
এই তুমি কি বলতে চাচ্ছ?
ভাবছি আমার সোনাবাবুটার কথা। আমার বাবাকে তোমার কথা বলেছি, প্রথমে তো রাজি হতে চায়নি, পরে আমার জন্য রাজি হয়েছে। আর তার IT ফার্মেও তার মেয়ের জামাইয়ের জন্য জব পাক্কা।
সত্যি বলছো তুমি?
হুম হুম, সত্যি।
সত্যি?
হ্যাঁ।
ওরে আমার পাগল মানিক। আর হ্যাঁ, তোমাকে একটা ল্যাপটপ কিনতে হবে প্র্যাকটিস করার জন্য।
তোমাকে এই খুশিতে মিষ্টি খাওয়াতে ইচ্ছে করছে।
কি করছো দুষ্টু?
এই দাঁড়াও না, দাঁড়াও।
কখন মানুষটা হঠাৎ গেছে, ভাটি বেলা হয়ে গেল, এখন আসবার নাম নাই। আজ তাই কোনো সংগ্রার সাথে দেখা হয়েছে, অমনি গল্প জুড়ে দিছি।
আরে ও মানিকের মা, মানিকের মা, হ্যাঁ এটি আছু।
আর কোনটা যাব? মরণ ছাড়া কি আমার কোনটা যাওয়ার জো আছে?
বেটার সুখ খাওয়ার আগে তুই মরে যাবু, তার আগে যেন আমার মরণটা হয়।
কি অবস্থা কথাবার্তা, বেটা বুঝি একলাই আমার হসে। আর হাসা লাগবে না কো, হাত মুখ ধুইয়া ভাত দিতি।
তা কি দেয়া ভাত রান্ধছু?
সাব্বিরের মাও দুটা মাছ দিয়া গেছে, ওকনার সাথে আলু দিয়া সুরা করে রান্ধিছি।
চ, আমার বড় খিদে লাগিছে রে, ওই দিয়ে খাবো চ। আব্বা, মানিক বাপু কেমন আছো বাপু?
কি ব্যাপার, আমার ছাগলের মুখ টুক শুকায় গেছে কেন?
খাওয়া দাওয়া করিস না বাপু? হ্যাঁ, কি হয়েছে বাপু?
আব্বা আমি ভালো আছি, আমার লেখাপড়া ভালো চলছে। ল্যাপটপ আর পরীক্ষার ফি বাবদ আশি হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আশি হাজার টাকা? এত টাকা কোনটা পাবো আমি? হ্যাঁ ও বেটা, আমার যে ধান লাগান লাগবে।
আমি তোমাদের কোনো কথাই শুনতে চাই না।
ও মানিকের মা, বাপু আমার কি বলে আশি হাজার টাকা?
দেখো আব্বা, দেখো আম্মা, আমার টাকা যদি ব্যবস্থা করে না দাও আর আমার যদি ক্ষতি হয়, আমি কোনোদিন এই বাড়িতে আসবো না, আর আমার দুই চোখ যেদিকে যাবে সেদিকে চলে যাবে, সে বলে রাখলাম, আমি চলে গেলাম।
মানিক বাপু, বাপু,
বাবা,
মানিক বাপু চলে গেল।
মানিকের বাবা, তুমি এমন করছো কেন?
মানিক চলে গেল।
চলো তো তুমি, চলো ঘরে চলো, চলো তো।
আহা, কাঁদছো কেন বলো তো?
আমার আমার মানিক কালকে সাঁঝের বেলা বাড়ি তালছে।
তারপর?
সামনে ওর পরীক্ষা, কার খাতজান চাকরির কথা হসে, আশি হাজার টাকা লাগবে। আমার সাওলের বাপ এক নামু তামু করতে, অমনি আমার সাওয়াল বলিতে টাকার কেন যদি কোনো ক্ষতি হয় আমারই ক্ষমা করতে পারবে না কো। এই কথা শুন না আমার এই সাওয়ালের বাপ বেহুশ হয়ে একবারে পইরা গেছে।
সবই তো শুনলাম, বলো আমি কি করতে পারি?
মানিকের বাপ কসে মাস্টার সাহেবকে যায় বলবো ধানের জমি খান কটে দিয়া টাকা নিতে। আপনি ছাড়া আমারই আর কেউ নাই মাস্টার সাহেব, আপনি একটা কিছু করেন।
ধান বীজ কিনলে ধান চাষ করব বলে, সেই জমিটা যদি তুমি কট রাখো তাহলে চলবে কি করে?
এত কিছু বুঝি না, আমার একটা সওয়াল, তার কিছু হইলে আমরা দুজন বুক ফাইটা মইরা যাবো। কিছু করেন মাস্টার সাহেব, আমার মানিক আমার একমাত্র বুকের ধন।
ঠিক আছে, আর কাঁদতে হবে না, আমি টাকার ব্যবস্থা করছি। ইস, কেঁদে কেঁদে চেহারাটা করেছে কি! শোনো, চলো, তোমার ভাবি ভাত নিয়ে বসে আছে, আজ ভাই বোন একসঙ্গে খাবো, চলো আমার সঙ্গে খাবে, চলো।
আজ ছ মাস হয়ে গেল, সাওয়ালটার কোনো খবর টবর পাচ্ছি না, কেমন আছে কি করব। আমারও শরীর ভালো লাগিতে না, খালি অসুখ বিসুখ, মনটাও খারাপ। ও মানিকের মা,
তুমি চিন্তা করো না তো, চলে আসবে।
আব্বা। কেডা রে, মানিক নাকি? ও মা, কেডা রে মানিক? আমার বৌমা নাকি রে? ও মানিকের মা, দেখো
মা,
কি সুন্দর আমার বৌমা, একেবারে ফুটফুটা পরি রে বাপ।
ওমা, আমার বাপু আইছে যে। কে বাপু, তুই ভালো আছো? ওমা, এইটা আমার বৌমা বুঝি?
লে লে, আদর করার সময় মেলা পাবু, আগে ঘরে লিয়া যা, যা ঘরে লিয়া যা। আর শুন, আমি ওই পাড়ার সবাইকে বলতে যাচ্ছি বুঝলো, যে আমার ওই মানিক বাপও সুন্দর একটা ফুটফুটে বলি আসছে। হ্যাঁ, আমি কথাটা পাড়ার সবাইকে বলে আসি। হ্যাঁ যা, ওই মামনিক লিয়ে ঘরে যা।
এই অসুখালা শরীরটা নিয়ে আমার কোনটা যে গেল। চলো বৌমা ঘরে চলো।
থাক থাক, শুয়ে ফেলবেন নাকি? ছে, কি নোংরা হাত আর কি নোংরা কাপড়, আর এসব কি মুখের ভাষা, ডিসগাস্টিং।
ও বাপু, বৌমা এগুলান কি বলিতে? আমার হাত ভালোই তো, কি বলিতে বৌমা?
মানে বলছিলাম
তুমি কি সারাদিন এখানেই দাঁড়িয়ে থাকবে? আর শোনো, আমি যা যা বলেছি তা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয়।
অফিসের কাজে আমার এই এলাকায় আসতে হলো, এখন থেকে আমরা এখানেই থাকবো।
বৌমা এটা তো ভালো কথা।
কিন্তু একটা সমস্যা আছে।
কি হচ্ছে বাপু?
আমার শ্বশুর মারা যাওয়ার পরে আমার কুটুম চাকরির ক্ষেত্রে বাহিরে থাকে, আর সেই থেকে আমার শাশুড়ি মা আমাদের সাথেই থাকে। তাই বলছি মা, আমার শাশুড়ি মা আমাদের এখানেই থাকবে।
কিন্তু বাপু।
কি ম্যামা করছো? সোজা সাপটা কথা বলতে পারো না?
দেখো মা, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। ঘরে যা জিনিসপত্র আছে সব কিছু নিয়ে বাইরে আসো। হ্যাঁ মনিকা চলো।
এটা আমি কি শুনলু? আমার সওয়াল আমার ঘর থেকে বাড়ি করে দিতে এই অসুস্থ মানুষটার নিয়ে আমি বারান্দাতে কেমনে থাকবো? আল্লাহ আমারই কোন শাস্তি দিতে, আমরা তো কারো অন্যায় করিনি, তাহলে পরে আমাদের এই শাস্তি দিচ্ছে কে আল্লাহ?
মানিকের মা, মানিকের মা, সব দুটো ভাত দে, খিদে লাগিছে। কি ব্যাপার, বাড়ির বাইরে পড়ে আছে কেন? হ্যাঁ মানিকের মা, বাইরে পড়ে আছে কেন?
মানিকের মা,
আমার সাওয়াল আমার এই ঘর থেকে নামাই দিছে, ওটি ওটি ওর শাশুড়ি থাকবে তাই।
আমার আমার ঠিক মনে আছে, আমার মানিক আমার মানিক যখন দুনিয়াতে আসলো তখন তখন আমার আনন্দ দেখে কে? আমার ঘর আলো করে দুনিয়াতে আসলো আমার বাপও। তাই তো তাই তো শখ করে নাম রাখনু সাত রাজার ধন এক মানিক, এক মানিক। সেই মানিক সেই মানিক আজ ঘর থেকে আমার এক বাইর করে দিল, আমার এক বাইর করে দিল।
আছে আর কান্দা লাগবে না গো। ভাত বেড়ে দেখতি খাওয়া চলো।
মনিকা, মনিকা,
মা, আমার মা,
মনিকা,
মা, মা,
মা রে মা, কেমন আছিস মা?
ভালো আছি মা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি মা। জামাই কোথায় রে মা? জামাইকে তো দেখছি না।
তোমার জামাই অফিসের কাজে বাইরে গিয়েছে, আসতে সন্ধ্যা হয়ে যাবে।
তোর শ্বশুর শাশুড়ি কোথায়? তাদেরও তো দেখছি না।
আর বলো না মা, সারাক্ষণ শুধু ঘ্যান ঘ্যানানি আর প্যান প্যানানি, জীবনটা আমার অতিষ্ঠ হয়ে গেল। তুমি ঘরে চলো, আমি তোমাকে সব খুলে বলছি। তোমার জামাইকে আবার কল দিতে হবে, চলো।
মনিকা, কই গো মনিকা?
হ্যাঁ, তুমি এসেছো?
হ্যাঁ এসেছি।
মা কতক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছে।
ও এই যে বাজার ব্যাগে আছে, আর দেখো আম্মুর জন্য শাড়ি নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
মানিক, মানিক, তোর বাপের কাশিখানা বাড়িতে বিছনা থেকে উঠতে পারিতে না কো। চেরা ডাক্তারের কাছ থেকে এক না ওষুধ না দিবি বাপু।
আহ, মাত্র মানুষটা বাসায় আসলো, আসার পরে এত বায়না শুরু হয়ে গেছে। এজন্যই তোমাকে এখানে আসতে নিষেধ করেছিলাম। যত সব গেয় ভূত, তোমার মায়ের চাহিদা কখনোই শেষ হবে না।
মা তুমিও না পারো।
মানিক, তুই আমার সেই বাপ মানিক, তুই ছোট থাকতে তোর একবার জ্বর হয়েছিল, ঝড় বৃষ্টি মাথাত করে সারা ডাক্তারের হাত পা ধরে ডাইকা আনলো তোর বাপ। তিন রাত তিন দিন ঘুমাতে পারিনি আমরা দুইজন, আর সেই বেটা আমার। তবু আল্লাহ তো ভালো করুক রে বাপ।
এই চলো তো, তোমার মায়ের এসব বকবকানি শোনার একদম দরকার নেই।
আল্লাহ তুমি আমার স্বামীকে রক্ষা করো, আল্লাহ তুমি আমার স্বামীকে রক্ষা করো।
ছি ছি ছি, কি দুর্গন্ধ! ছি! মা, মা, আমার সেন্টের বোতলটা নিয়ে আসো তো।
আসি।
তাড়াতাড়ি আসো। ছি,
এনে।
ছি, চারপাশটা কি দুর্গন্ধ! কি বলিচ্ছেন বৌমা, এই বাড়িতে মানুষ থাকে? বাড়িটাকে অসুস্থ মানুষের আখড়া বানিয়ে রেখেছে। চারপাশে শুধু পেশাব আর পায়খানার গন্ধ। আজ আসুক বাড়িতে, হয় এ বাড়িতে ওর বাবা মা থাকবে, না হয় আমি থাকবো।
এইভাবে বলতে নেই মা, ওনারা যে তোর শ্বশুর শাশুড়ি।
থাক, তোমার আর সাফাই দিতে হবে না।
তোর বাবা মারা যাওয়ার পর আমি বুঝতে পেরেছি সন্তানের কি প্রয়োজন। এই বুড়ো বয়সে তোর ভাই আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আর আজ তোরা যদি আমাকে থাকতে না দিতিস আমি কোথায় গিয়ে থাকতাম। তাই বলি কি মা, ওনারা তো শ্বশুর শাশুড়ি, ওনাদের সাথে এরকম আচরণ করিস না, ওনাদের সাথে এরকম আচরণ করিস না মা।
যাও তো এখান থেকে, তুমি যাও। ছি, চারপাশটা এত গন্ধ।
যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা বলে যাই। তোকে কিন্তু অনেক বড় মূল্য দিতে হবে, কথাটা মনে রাখিস।
ছি, কি দুর্গন্ধ! আজ একবার বাসায় আসুক, তারপর আমি দেখাচ্ছি।
এই কি হয়েছে, বাড়িতে এত শোরগোল কেন?
তুমি আমার জীবনটা তছনছ করে দিয়েছো, আমি আর এই বাসায় এক দণ্ড থাকবো না।
আহ কি হয়েছে বলো তো?
কি আর হবে, সারাদিন তোমার মায়ের ঘ্যান ঘ্যানানি আর চারপাশের দুর্গন্ধ, এতে আমার প্রাণ যায় যায়। শোনো, কাল সকালে যেন তোমার বাবা মা এই বাড়ি ছেড়ে চলে যায়, মনে থাকে যেন, আর না হলে কিন্তু।
না না, তুমি কেন যাবে? মাকে ডেকে বলছি। মা, মা,
কি হয়েছে বাপু?
তোমরা কি বাড়িতে আমাকে শান্তি মতো থাকতে দিবে?
আমরা?
হ্যাঁ হ্যাঁ তোমরা। আমি চাই না তোমাদের জন্য আর বাড়িতে অশান্তি হোক। কাল সকালের মধ্যে তোমরা বাড়ি থেকে চলে যাবে।
বাপু তোর দুটা পা ধরেছে বাপু, তুই এত নিষ্ঠুর হয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, বাজে কথা রাখো তো, যাও আমার চোখের সামনে থেকে। চল চল চল।
এই না হলে আমার সোনা মানি, চলো ঘরে চলো, আমরা খাওয়া দাওয়া করি। তোমার জন্য অনেক সারপ্রাইজ আছে, চলো।
খুব তো বলিছিলেন বেটা সুখ বেটার সুখ, এখন হসে তো বেটার সুখ খা হসে।
কোনোদিন ভালো কাপড় পরিনি, কদুর বিচি খেসারির কালাইয়ের লুড়া কত খাসি, কাউনের কাউনের চালের ভাত শালুক সিদ্ধ করে কত খাসি, কত ফ্যান খায়া দিন কাটাছে।
এখন এগুলো বলিতেন কেন? আগে তো ভাবেন নেই।
আমার আমার শেষ সম্বল ওই ওই ভিউ খান, ওই ভিউ খান
চিন্তা করো না তো, আল্লাহ যা করিতে ভালোর জন্যই করিতে, এটা আমার কপালে আসলো। তুমি সব
কপালে আছিল।
ও মানিকের বাপ, মানিকের বাপ, ও মানিকের বাপ, ওঠো, বিয়ান বেলা হয়ে গেল তো, ওঠো। ওঠো না কেন? কি হলো আমার?
ও আল্লাহ, আমি
একটু শান্তি মতো ঘুমাতে দিবে না? না সেই সাত সকালে কি মরা কান্না চলছো, এ কি হয়েছে তোমার বলো তো?
এই বুড়ি সকাল সকাল নাটক শুরু করেছে।
বাবা, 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 কি হয়েছে বাবা? ওঠো না বাবা, একবার বলো না বাবা, বেটা মানিক রে বাবা, একবার ডাকো না বেটা মানিক বলে।
খবরদার কুলাঙ্গার, তুই তুই আমার স্বামীর গায়ে হাত দিব না। তোর তো এখন ভালোই হচ্ছে, এখন বউ শাশুড়িকে লইয়া ভালো থাক।
মা,
ভাই, ভাই আর নাই।
বাবা, ওঠো না বাবা, বাবা।
মাস্টার ভাই, আমার একখান অনুরোধ, আমার স্বামীর লাশ খান আপনারা বাবাকে মিলা দাফন করবেন, আর আমি আমিও আর এই বাড়িতে থাকুম না।
বলো।
ও বাংলার মানুষ, তোমরা শোনো, বুকের রক্ত পানি করে এমন কুলাঙ্গার জ্ঞান পাপী সন্তান কেউ যেন জন্ম না দেয়।
মা, তোমার এই পাপী সন্তানকে তুমি ক্ষমা করে দাও মা। আমার জন্য শুধু আমার বাবা মা।
যারা জন্মদাতাকে ভুলে যায়, নিজের বাপ মাকে নিষ্ঠুরের মতন বাড়ি থেকে বের করে দেয়। শিক্ষিত মেয়েরা শ্বশুর বাড়িতে যেয়ে শ্বশুর শাশুড়িকে বের করে দেয়, একবারও ভাবে না ওরাও একসময় শ্বশুর শাশুড়ি হবে।
মা, মা, আপনি আমাকে ক্ষমা করে দেন মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি মা।
তুমি ঠিকই বলেছ মানিকের মা, লেখাপড়া শিখিয়ে সন্তান মানুষ করে যে সন্তানেরা বাবা মাকে অশ্রদ্ধা করে তারা এ সমাজে শিক্ষিত জ্ঞান পাপী।